8 তারিখে 2.0 তে যারা ফিঙ্গার মেডিকেল করছেন পাসপোর্ট ইমিগ্রেশনে জমা দেন অনেকেই ভাবতে ছিলেন যে 23 তারিখে নেভিট টাকা জমা দেওয়ার শেষ ডেড জি ইমিগ্রেশনের নিয়ম অনুযায়ী 23 তারিখে নেভিট টাকা জমা দেওয়ার শেষ ডেড ছিল কিন্তু আজকে 25শে জুন আমি নিজে নেভিট টাকা জমা দিতে পারছি মানে এমন নেভিট টাকা এখনো জমা দেওয়া যাইতেছে কিন্তু অনলাইনে না আগে যেভাবে অনলাইনে টাকা জমা দেওয়া গেছে সেভাবে জমা দেওয়া যায় না আপনি সরাসরি সরাসরি কাউন্টারে গেলে ইমিগ্রেশনের কাউন্টারে গেলে আপনি নেবিট টাকা জমা দিতে পারবেন আমি স্ক্রিনে নেবিট টাকা আজকে পঁচিশে জুন সকাল আটটা তেতাল্লিশ মিনিটে আমি নেবিট টাকা জমা দিতে পারছি সো নেবিট টাকা এখনো জমা হইতেছে এর সাথে আরেকটা কথা বলবো আপনাদের একটা খুবই খুশি সংবাদ সম্ভবত সামনে আসতেছে যেটার কারণে ইমিগ্রেশন কেডিএন এর বড় বড় অফিসার এবং মালয়েশিয়ার যে কেডিএন এর মন্ত্রী আছেন যিনি হোম মিনিস্টার তাদের একটা মিটিং আছে তিরিশ তারিখে জুন মাসের তিস তারিখে এই মিটিংয়ের পরে ওনারা একটা সিদ্ধান্ত নিবে যে আর্টিকের ভিসাটা কি এক্সটেন্ড করবে না নতুন করে ভিসা ছাড়বে না অবৈধ যারা আছে তারা ভিসা করতে পারবে টোটাল বিষয়টা নিয়ে ওনারা এই মাসের তিরিশ তারিখে একটা মিটিংয়ে বসবে এবং সেই আই মিন জুন মাসের তিরিশ তারিখে সেই মিটিংয়ের পরে হয়তো সবার জন্য একটা গুড নিউজ আসতে পারে